হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইজ আমরা আজকে কথা বলবো দুবাই বর্তমানে কোন বিষয়ে যেতে কত টাকা খরচ হয়, ঠিক আছে? দুবাই বর্তমানে কোন বিষয়ে যেতে কত টাকা খরচ হয়, আমরা আজকে টোটালি এই বিষয়টি নিয়েই কথা বলবো। তো চলুন আমরা শুরু করতেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো প্রথমেই শুরু করি ভিজিট ভিসা নিয়ে। আচ্ছা, আরেকটা কথা বলিনি, প্রথমে বলিনি নভেম্বর ডিসেম্বর মাসে কিন্তু কোনো ভিসা চালু হচ্ছে না, এটা আপনারা নিশ্চিত থাকুন। একমাত্র যারা একবার গিয়ে আসছে তারাই বারবার যেতে পারতেছে নিজের ভিসাকে রিনিউ করে বা নতুন করে করে, ঠিক আছে। কিন্তু যারা ফার্স্টেই প্রথমবার যাওয়ার জন্য চান্স খুঁজতেছে, যাওয়ার ভিসা খুঁজতেছে, তার তাদের জন্য কিন্তু যাওয়া পসিবল না, ঠিক আছে। তো পসিবল কখন? যখন জানুয়ারি মাসের দিকে ভিসা খুলবে তখন। তো ফার্স্টেই বলে নিচ্ছি আমরা যে আমরা যে যে ভিসায় যেতে পারবো সেগুলো হচ্ছে যে tourist visa, family visa, student visa, তারপর হচ্ছে labour category visa, high professional visa, investor visa, free zone visa, এই আর কি। এইসব ভিসা নিয়ে আমরা টোটালি যেতে পারবো। কোম্পানি ভিসা, এইসব ভিসা নিয়ে যেতে পারবো। কিন্তু কোন ভিসার প্রাইস এখন কত বর্তমানে কতটুকু বেড়েছে, আগে কত ছিল, আজকে আমরা সম্পূর্ণ ভিডিওটি এটাই নিয়ে কথা বলবো। তো ফার্স্টেই বলে নিই, ফার্স্টেই দুবাই ভিজিট ভিসার কথা আছে। ভিজিট ভিসা আগে খরচ হতো এক লক্ষ টাকা প্লাস, এখন এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা হতে পারে। সেকেন্ড হচ্ছে যে স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসা সাধারণত স্কুল কলেজের ভিত্তিতে ওইটার প্রাইস নির্ণয় করা হয়, তবে ওইটার প্রাইস সাধারণত পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, আট লাখ পর্যন্ত হয়ে থাকে। প্লাস হচ্ছে আট ঘন্টা ওভারটাইম বা কী বলে এটাকে, যে পার্ট টাইম জব করার সুযোগ থাকে স্টুডেন্টদের জন্য। তারপর যদি কথা বলি ফ্যামিলি ভিসা, ফ্যামিলি ভিসা সাধারণত আগেই লাগতো এক লক্ষ বিশ, দেড় লাখ, এখন হয়তো দেড় লাখ থেকে দুই লাখ টাকা লাগতে পারে, কিছু বেড়েছে আমরা যতটুকু নিউজ পেয়েছি। তারপর হচ্ছে কোম্পানির ভিসা। কোম্পানি ভিসাও সেম, কোম্পানির ভিসা কোম্পানির উপর ডিপেন্ড করে কোন কোম্পানি কত ধারাম দিবে, কতটা তারা কত ঘন্টা কাজ করবে, ওইগুলোর উপর ডিপেন্ড করে। তারপরেও বলা যায় যে আড়াই লক্ষ থেকে তিন লক্ষ বা সাড়ে তিন লক্ষ টাকার মধ্যে কোম্পানি ভিসা হয়ে যায়, বা সর্বোচ্চ চার লাখ টাকার মধ্যে কোম্পানি ভিসা হয়ে যায়। যারা কিনা হাজার বারোশো দুই হাজার দেরাম বেতন দেয়, পাঁচ ঘন্টা ঘন্টায় পাঁচ দেরাম মানে কী বলে এটাকে মজুরি দেয়, তারা হচ্ছে সাড়ে তিন লাখ চার লাখ এরকমের মধ্যেই নিয়ে যায়। তারপর যদি বলি ফ্রি ভিসা, ফ্রি ভিসা হচ্ছে সাধারণত সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকা লাগতে পারে। কারণ হচ্ছে আপনি এই দুই বছর একবার শুধু আকামা করবেন, আপনার ওই যে মালিকের আন্ডার যাবেন ওই মালিককে কিছু একটা খরচ দিবেন এই, আর বাকি আপনি দুই বছর যা ইনকাম করবেন আপনার কাছে থাকবে, কোনো ধরাবাঁধার নিয়ম নেই। আপনি একদিনে দশ হাজার চাইলে দশ হাজার, বিশ হাজার চাইলে বিশ হাজার, পঞ্চাশ হাজার চাইলে পঞ্চাশ হাজার ইনকাম করতে পারেন। এটার সাথে কোনো ওই যে কোম্পানি যেরকম ঘন্টায় পাঁচ টাকা দশ টাকা, এটার এরকম কোনো হিসাব নেই, আপনার যত ইচ্ছা করতে পারেন।
তারপর যদি বলি আমরা free zone visa, free zone visa হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে মানে ইয়ে ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে একটা যেই কী বলে এটাকে কোম্পানি, ওইটা বা ওইটার ভিতরেই আপনি কাজ করতে হবে, ওইটার বাইরে আপনি কোনো কাজ করতে পারবেন না। ওইটারও সেম কোম্পানি নির্ধারণ করে দিবে বা ফ্রি জোন ভিসার আন্ডার যাদের আন্ডার যাবেন তারাই নির্ধারণ করে দিবে যে আপনার বেতন কত হবে, কী আসে বিষয় সম্পূর্ণ কিছু। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।